জ্বলছে আগুন, যাদের অন্তরে পেটের জ্বালায় জ্বলছে আগুন, যাদের অন্তরে, যাদের অন্তরে। খোদাই খোদাই যারা পায় না অন্ন, তারাই কেন এত নগণ্য? খোদাই যারা পায় না অন্ন, তারাই কেন এত নগণ্য? পেটের জ্বালায় জ্বলছে আগুন, যাদের অন্তরে। খোদাই যারা পায় না অন্ন, তারাই কেন এত নগণ্য? পেটের জ্বালায় জ্বলছে আগুন, যাদেরই অন্তরে, যাদেরই অন্তরে, যাদেরই অন্তরে।
দেখলেন মহারানী প্রজাদের করুণ দৃশ্য।
হ্যাঁ শমশের, এতদিন রাজবাড়ি থেকে আমি উপলব্ধি করতে পারিনি তোমাদের এই মর্মান্তিক কাহিনী। তোমার এখানে আসার পর আমার চোখ দুটো খুলে গেছে। এখন আমি মর্মে মর্মে উপলব্ধি করতে পারছি ক্ষুধার্ত জ্বালা কত হাহাকার করছে। এই নাও বাবা, আজ আমি অগণিত সন্তানের জননী হয়ে ক্ষুধার্ত সন্তানের মুখে এক মুঠো অন্ন তুলে দেবার জন্য এই কণ্ঠহারখানা তোমাকে হাতে তুলে দিলাম। তুমি গ্রহণ করো এই কণ্ঠমণিহার।
আমি তোমার সন্তান হিসেবে মায়ের দান আমি সাদরে গ্রহণ করে নিলাম।
শুধু তাই নয় শমশের, আজ আমি তোমার সম্মুখে দাঁড়িয়ে
ঘোষণা করছি
ঘোষণা করছি, আজ থেকে রাজ্যের অগণিত সন্তানের মা হয়ে সন্তানের দায়িত্বভার আমি নিজের হস্তে তুলে নিলাম।
তোমার মহত্বের পরিচয় পেয়ে তোমাকে জানাচ্ছি আমি হাজার সালাম।
শমশের,
চলো মা, এবার তোমাকে আমি সসম্মানে প্রাসাদে পৌঁছে দিয়ে আসি।
কিন্তু তোমার সাথে
কোনো ভয় নেই মা, সন্তান তার মাকে নিয়ে যাবে, তাতে কোনো তাতে কোনো ই হতে পারে না মা। এবার বলো মা, এবার বলো মা, আমি আমি যে তোমার সন্তান আর তুমি আমার মা। এই মা পুত্রের ভালোবাসা কোনোদিন ছিন্ন হতে পারে না মা, কোনোদিন ছিন্ন হতে পারে না।
না শমশের, আমাদের এই ভালোবাসার বাঁধন কোনোদিন মিথ্যা হতে পারে না, কোনোদিন মিথ্যা হতে পারে না। সেনাপতি মহাশয়, আপনি এখানে কেন এসেছেন?
আপনি আদেশ দিন মহারানী, আমি এই শয়তানকে এখনই বন্দী করি।
না, ওকে বন্দি করবার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার সৈন্য নিয়ে এখনই এখান থেকে চলে যান।
আর আপনি?
আমি আছি আমার পুত্রের সাথে।
বেশ, আমিও তাই যাচ্ছি। ঠিক আছে, আজ চলে গেলেও ওই সন্তানের দোহাই দিয়ে এই দস্যুকে রক্ষা করার প্রতিফল আপনাকে একদিন ভোগ করতেই হবে।
চলো শমশের,
তাই চলো মা, তাই চলো।
চলো বাবা।